আসলে কি তাদের এইভাবে তোলা ছাড়া অন্য কোনোভাবে ওয়ে নাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে বৃষ্টির দেখা। রাতভর বৃষ্টি হওয়ার পরে কিন্তু এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির জন্য অনেক অপেক্ষা করেছি, অবশেষে বৃষ্টি হয়েছে। আর আমার যে লাভবার্ড পাখিগুলো রয়েছে, ম্যাঙ্গোর যে পিতামাতা রয়েছে, তার পিতামাতা কিন্তু পাঁচটি ডিম দিয়েছিল। এই গরমের কারণে তারা কিন্তু ডিমে বসে নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে ম্যাঙ্গো। আর ম্যাঙ্গোর পিতামাতাকে যদি আপনাদের দেখাই, ম্যাঙ্গোর পিতামাতা কিন্তু এখানে রয়েছে। এই যে ম্যাঙ্গোর পিতামাতা দুজনেই কিন্তু একসাথে বসে আছে। আর একটু ঠান্ডা পড়ার কারণে কিন্তু তারা অনেক সুন্দরভাবে একত্রে হয়ে বসেছিল। আর দেখতে পাচ্ছেন, আর এখানে যে বক্সটা রেখেছিলাম, বক্সটা কিন্তু আমি টেনে বাইরে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে তাদের বিশ্রাম নেওয়ার দরকার, তাই জন্য তাদের এখানে রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে আমার যে হাঁসগুলো আছে, হাঁসগুলোর আপনাদের যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো, হাঁসের বাচ্চাগুলো কিন্তু বৃষ্টিতে খুব সুন্দরভাবে যাওয়া আসা করছে। এখানে রয়েছে আমার যে বড় হাঁসগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে রয়েছে।
আর আপনাদের যদি আমার ম্যাঙ্গো পাখিটাকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার ম্যাঙ্গো পাখিটা বৃষ্টি পেয়ে কিন্তু অনেক অনেক বেশি খুশি এবং তাকে আমি একটা ছোট ডালে কিন্তু বসিয়ে বৃষ্টির পানিতে রেখেছি। তো সে সুন্দরভাবে বসে আছে। কিছুক্ষণ আগে কিন্তু সে অনেকক্ষণ অল্প পরিমাণে বৃষ্টিতে ভিজছিল, তো এখন কিন্তু সে খুব সুন্দর হয়ে বসে আছে। ম্যাঙ্গোকে আমি টিনের নিচে গিয়ে গোসল করানোর চেষ্টা করছি। তো ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, ম্যাঙ্গোকে এখন ভিজাচ্ছি। তো ম্যাঙ্গো কিন্তু এখন গোসল করার মুডে কিন্তু নেই, তাই জন্য ম্যাঙ্গো কিন্তু বারবারে পানি দেখে ভয় পাচ্ছে। তো ম্যাঙ্গোকে আমি নিচে নামিয়ে নিলাম। আমাদের এখানে মাছের একটা অ্যাকুয়ারিয়ামে এসে একটা জিনিস খেয়াল করলাম যে আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে কয়েকটি মাছ রয়েছে, অনেকগুলো মাছ রয়েছে এখানে। তো আমি যে হাত নাড়াচাড়া করছি, আমাকে দেখে কিন্তু তারা অ্যাট্রাকটিভ হচ্ছে। এটা দেখে আমার অনেকটা ভালো লাগলো। তো আমি সাধারণত অনেক সময় দেখেছি যে মাছের আশেপাশে গেলেই কিন্তু অন্যদিকে চলে যায়, তো এর এখানে কিন্তু বিপরীত রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করার সাথে সাথে কিন্তু সেই মাছগুলো আমার কাছে চলে আসছে। এই সুন্দর কালারফুল মাছগুলা ছাড়াও কিন্তু আরো অনেকগুলো মাছ রয়েছে এখানে। তো আপনাদের যদি দেখাই, আপনারা দেখেন এখানে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে। আর এই মাছগুলো কিন্তু অনেকটা পরিমাণে ছোট ছোট মাছ। আপনাদের যদি কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাবেন কি যে এখানে কিন্তু অনেক পরিমাণে মাছ রয়েছে। আর এই মাছগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে মাছ রয়েছে। আজকে ছাগলের বাজারের দিকে এসে আমি একটা জিনিস খেয়াল করলাম, তো সেই জিনিসটা যদি আপনাদের দেখাই, তা আপনারা দেখেন এখানে কি হচ্ছে। তো আপনারা দেখেন।
আসলে কি তাদের এইভাবে তোলা ছাড়া অন্য কোনোভাবে ওয়ে নাই? আমি মানলাম যে তাদের একটা ব্যবসা, তো এইভাবে এই পরিমাণে নির্যাতন করে যদি একটা ছাগলকে একটা পা ধরে যদি চালিয়ে দেয় তাহলে কি পরিমাণে তারা কষ্ট পাচ্ছে একটা ভাবেন। আমাদের এলাকার গ্রামের এলাকার দিক থেকে তারা ঢাকার দিকে কিন্তু এই ছাগলগুলো নিয়ে যায় থাকে। প্রতি সপ্তাহে কিন্তু গাড়ি লোড হয়ে এইভাবেই কিন্তু তারা নিয়ে যেয়ে থাকে ঢাকার দিকে। আর এটা করা ছাড়াও কিন্তু তারা গাড়ি লোড করতে পারে, তো তাদের কিন্তু একটু অসুবিধা হবে, তারপরেও কিন্তু তাদেরকে এতটা কষ্ট না দেওয়াই ভালো আমার মনে হয়। একটু কষ্ট হলেও কিন্তু তাদের উচিত যে এই ছাগলগুলোকে এইভাবে চালিয়ে না ফেলে কিন্তু তাদেরকে একটা সুন্দর ব্যবস্থাভাবে উঠানো কিন্তু দরকার। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো ছাগল এনেছে, এগুলোও কিন্তু ট্রাকে লোড করানো হবে। আর এই ট্রাকটির সামনের দিকে কিন্তু আরো ট্রাক রয়েছে এবং যে পিক আপগুলো রয়েছে সেগুলো দ্বারাও কিন্তু যায়। এখন মাত্র কিন্তু শুরু, এই থেকে শুরু করে কিন্তু আরো অনেকগুলো কিন্তু ছাগল এখানে লোড হবে। পরিপূর্ণভাবে ছাগল লোড করানো হবে এই ট্রাকগুলোতে। তারা হয়তোবা তাদের যে ব্যবসা রয়েছে তার ব্যবসার জন্য কিন্তু এই কাজগুলো করে থাকে। তো তাদের আরেকটু ভাবা উচিত যে তাদেরকে এইভাবে চালানো কিন্তু ঠিক হচ্ছে না, যেহেতু তারা প্রতিনিয়ত এগুলো কিন্তু করে থাকে। এই হাট ছাড়াও কিন্তু অন্য যে হাটগুলো রয়েছে, বাজারগুলো রয়েছে, সেগুলো থেকেও কিন্তু তারা নিয়ে যায় এই ছাগলগুলো। তো সেখান থেকে আমার মনে হয় যে এই ছাগলগুলোর যে উঠার একটা সুব্যবস্থা, সেই ব্যবস্থা করাটাই কিন্তু ভালো। মই দিয়ে উঠালেও কিন্তু তারা পারতো, তাদেরকে কোলে করে নিয়ে কিন্তু সেখানে মই দিয়ে উঠিয়ে তাদেরকে কোলে নিয়ে কিন্তু সুন্দরভাবে রেখে দিতে পারতো। তা না করে কিন্তু তারা ছাগলগুলোর একটি পা ধরে কিন্তু চালিয়ে দিচ্ছে কিভাবে, তো আপনারাই দেখতে পাচ্ছেন। পরিশেষে বলতে চাই যে তাদের উচিত ছাগলগুলোকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গাড়িতে উঠানোর একটা সুব্যবস্থা করা। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।